পৃথিবীর অন্যতম বৃহত্তম কৌশলগত সামরিক পরিবহন বিমান C five M super Galaxy. বিমানটির নির্মাতা বিশ্বের সবচেয়ে বড় সমরাস্ত্র প্রস্তুতকারক প্রতিষ্ঠান যুক্তরাষ্ট্রের লকহিড মার্টিন। এই পরিবহন বিমানের মাধ্যমে যুক্তরাষ্ট্র এক মহাদেশ থেকে আরেক মহাদেশে দ্রুত ভারী সমরাস্ত্র এবং সৈন্য বহন করতে পারে। বিশ্বব্যাপী যুক্তরাষ্ট্রের আধিপত্য প্রতিষ্ঠায় পঞ্চাশ বছর ধরে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে এই বিমান। বলা যায় যুক্তরাষ্ট্রের আর্মির অপরিহার্য অংশ এবং গৌরব সি ফাইভ গ্যালাক্সি। বর্তমানে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় আর ভারী যুদ্ধ বিমান হল C five M super Galaxy. একই সাথে সি ফাইভ সুপার গ্যালাক্সি যুক্তরাষ্ট্রের একমাত্র সামরিক কৌশলগত এয়ারলিফটার। বর্তমানে যুক্তরাষ্ট্র আর্মির যেসব গুরুত্বপূর্ণ সম্পদ রয়েছে তার মধ্যে একটি হল সি ফাইভ গ্যালাক্সি বিমান। উনিশশো উনসত্তর সাল থেকে যুক্তরাষ্ট্রের বিমান বাহিনী এই বিমান ব্যবহার করে আসছে। এখন পর্যন্ত এই ধরনের একশো একত্রিশটি পরিবহন বিমান নির্মাণ করেছে তারা। এই বিমানের একমাত্র ব্যবহারকারী দেশ হল যুক্তরাষ্ট্র। ভিয়েতনাম যুদ্ধ, ইরাক যুদ্ধ, আফগানিস্তান যুদ্ধ থেকে শুরু করে উনিশশো সত্তর সালের পর বিশ্বব্যাপী যুক্তরাষ্ট্রের সব বড় বড় অপারেশনের সঙ্গে ছিল সি ফাইভ গ্যালাক্সি যুদ্ধ বিমান। এই পরিবহন বিমানে ছোট যুদ্ধ বিমান, helicopter, M sixteen main battle tank, সাজোয়া যান সহ বিভিন্ন ধরনের ভারী সমরাস্ত্র বহনে ব্যবহার করা হয়। একসাথে পাঁচটি হেলিকপ্টার বহন করতে পারে একটি C five M super Galaxy. এছাড়া দুর্যোগ কবলিত এলাকা সহ বিভিন্ন অঞ্চলে ও দেশে মানবিক সহায়তা এবং ত্রাণ সামগ্রী পৌঁছানোর ক্ষেত্রে নিয়মিত অংশ নেয় এই বিমান। যুক্তরাষ্ট্রের মহাকাশ কর্মসূচিতেও অংশ নেয় এই বিমান। এই বিমানের ঝুলিতে এখন পর্যন্ত যুক্ত হয়েছে উননব্বইটি aeronautical world record. C five গ্যালাক্সির অনুকরণে লকহিড মার্টিন পরবর্তীতে নির্মাণ করেছে সি ওয়ান ফোর ওয়ান বিমান। এছাড়া যুক্তরাষ্ট্রের অপর সমরাস্ত্র নির্মাতা প্রতিষ্ঠান বোয়িং সি ফাইভ গ্যালাক্সির অনুকরণে তৈরি করেছে সি সেভেন্টিন গ্যামবাস্টার নামে সামরিক পরিবহন বিমান। তবে এ জাতীয় বিমানের মধ্যে বিশ্বের সবচেয়ে বড় সামরিক পরিবহন বিমান C five M super Galaxy. এই বিমানটি যুদ্ধ বিমান সি ফাইভ গ্যালাক্সির নতুন সংস্করণ। সি ফাইভ গ্যালাক্সি প্রথম আকাশে উড়ে উনিশশো আটষট্টি সালে। যুক্তরাষ্ট্র বিশ্বের বিভিন্ন দেশের কাছে অনেক ধরনের শক্তিশালী যুদ্ধ বিমান বিক্রি করে থাকে, কিন্তু কয়েক প্রকার যুদ্ধ বিমান যুক্তরাষ্ট্র কোনো দেশের কাছে বিক্রি করে না। এই ধরনের একটি বিমান হল C five M super Galaxy.
এছাড়া আরও যেসব যুদ্ধ বিমান যুক্তরাষ্ট্র বিক্রি করে না তার মধ্যে রয়েছে বি ওয়ান, বি টু এবং বি ফিফটি টু বম্বার। এছাড়া supersonic bomber B fifty eight Hustler এবং বি সেভেন্টি যুদ্ধ বিমানও অন্য কোনো দেশের কাছে যুক্তরাষ্ট্র বিক্রি করেনি। যুক্তরাষ্ট্র বিভিন্ন সময়ে তার মিত্র অনেক দেশের সমর্থনে ব্যবহার করেছে c-5 galaxy. উনিশশো তিয়াত্তর সালের অক্টোবরে মিশর ও সিরিয়ার নেতৃত্বে যুদ্ধ শুরু হয় ইসরায়েলের বিরুদ্ধে। মিশর এবং সিরিয়ার আকস্মিক আর দুই দিক থেকে হামলায় হতবিহ্বল হয়ে পড়ে ইসরায়েল। এই যুদ্ধে নিশ্চিত পরাজয়ের মুখোমুখি হয় ইসরায়েল। ইসরায়েলিরা দিন গুনতে থাকে যে কোনো সময় আরবদের দখলে চলে যাবে ইসরায়েল। এমন পরিস্থিতিতে ইসরায়েলের তখনকার প্রধানমন্ত্রী গোল্ড মায়ার আকুল আবেদন জানান যুক্তরাষ্ট্রের প্রতি তাদের দেশ রক্ষার জন্য। যুক্তরাষ্ট্র তখন ইসরায়েলের আহ্বানে সাড়া দিয়ে টানা বত্রিশ দিন পর্যন্ত ইসরায়েলে শক্তিশালী ট্যাঙ্ক, হেলিকপ্টার, আর্টিলারি সহ বিভিন্ন ধরনের সমরাস্ত্র প্রেরণ করে। এই সময় মোট দুই কোটি একুশ লাখ পাউন্ড ওজনের সমরাস্ত্র ইসরায়েলে বহন করা হয়। দ্রুত ইসরায়েলে এসব সমরাস্ত্র পৌঁছে দেওয়ার জন্য যুক্তরাষ্ট্র ব্যবহার করে c-5 galaxy পরিবহন বিমান। যুদ্ধ চলাকালে বিমানে করে যুক্তরাষ্ট্রের এসব তড়িত অস্ত্র প্রেরণের কারণে শেষ পর্যন্ত এই যুদ্ধে জয়ী হয় ইসরায়েল।